টিউশনির বেতন হাতে পেয়ে জামাই বাজার থেকে বড় একটা হাঁস কিনে আনলো। এখন রাত প্রায় 12টা বাজে। হাঁস কেটে বেছে পরিষ্কার করে রান্না করব, তবেই সে খেয়ে ঘুমাবে। আবার ভোরবেলা উঠেই তাকে কাজে যেতে হবে। প্রতি মাসে সে যখন বেতন হাতে পায় এভাবেই বাজার নিয়ে আসে। হাঁস কাটা শেষ, এবার ভালো করে পরিষ্কার করে নিতে হবে। হাঁসের মাংস একটু সময় নিয়ে পরিষ্কার করতে হয়। আমি একটা একটা করে মাংস পরিষ্কার করে নিচ্ছি। রাতে সব কাজ শেষ করে একটু রুমে গেছিলাম, ভাবছি একটু রেস্ট নিব। সে কখন যে টিউশনির বেতন হাতে পেয়েছে আর আসার সময় হাঁস নিয়ে আসবে আমি তো কিছুই জানি না। যাই হোক, হাঁসের মাংস পরিষ্কার করা শেষ। এবার রান্না করার জন্য মশলাপাতি শিলপাটা একটু মিহি করে বেটে নিব। রান্নার জন্য সবকিছু রেডি থাকলে রান্না করতে খুব একটা সময় লাগে না। চুলায় কড়াই বসিয়ে পরিষ্কার করা মাংসের সাথে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, সব ধরনের গুঁড়া মশলা, পরিমাণ মতো লবণ আর খাবার তেল দিয়ে ভালো করে মাংসটা হাতে মাখিয়ে নিব। মাংস থেকে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। অন্যদিকে চালের সাথে দুই ধরনের ডাল কিছু সময় ভিজিয়ে রাখছিলাম। তার নাকি হাঁসের মাংসের সাথে ভুনা খিচুড়ি খেতে ইচ্ছা করছে। মানুষটা রাত দিন কষ্ট করে শুধুমাত্র আমাদের জন্য, আমাদের একটু ভালো থাকার জন্য। জামাইয়ের আবদার তো ফেলে দিতে পারি না, রাত যতই হোক আমাকে রান্না করতেই হবে। যাই হোক, চাল ডাল ভালো করে পরিষ্কার করে সব ধরনের মশলা দিয়ে হাতে ভালো করে মেখে নিব। হাতে মাখানোর সময় এই খিচুড়িটা থেকেও অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। একদিকে রান্নায় ব্যস্ত, অন্যদিকে দেবরকে ফিশ ফ্রাই করে দিতে হবে। আজকে বাড়িতে কেউ ঘুমায়নি, রান্না হবে, খেয়ে তারপর ঘুমাবে। আমার দেবরের ভাগ্যটাই খারাপ, সে হাঁসের মাংস খায় না। তাই ফ্রিজ থেকে বড় একটা তেলাপিয়া মাছ আগেই নামিয়ে রাখছিলাম, এখন পরিষ্কার করে নিচ্ছি একটু লেবু দিয়ে। আজকে আমি এয়ার ফ্রায়ারে ফিশ ফ্রাই করব, অল্প সময়ে এবং সহজ উপায়ে। মাঝে মধ্যে ফিশ ফ্রাই থেকে কেমন একটা গন্ধ আসে, তবে এইভাবে ফ্রাই করলে কিন্তু কোনো গন্ধই আসবে না। লেবু পানিতে মাছটাকে 20 মিনিটের মতো ভিজিয়ে রেখে ভালো করে পরিষ্কার করে নিয়ে সব ধরনের মশলা দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিতে হবে। মশলা মেখে কিছু সময়ের জন্য ম্যারিনেট করে রেখে দিলে তো ভালোই হয়, তবে এত রাতে আমার হাতে তো একদমই সময় নেই, তাই আমি এখনই ফ্রাই করে নিব। আমি TQIU থেকে এই এয়ার ফ্রায়ারটি অনেক আগেই নিয়েছিলাম। তাদের প্রোডাক্টের কোয়ালিটি এত বেশি ভালো, শুধু টাইম আর তাপমাত্রা সেট করে দিলেই হয়ে যায়। আমি 20 মিনিটের জন্য রেখে চলে আসছি রান্নাঘরে। খিচুড়ি রান্নাটা হাতে মেখে বসিয়েছিলাম আর এভাবে একটু কষিয়ে নিব। এদিকে তো আমার ফিশ ফ্রাই একদম রেডি। কালারটা দেখেই তো আমার এখনই খেতে ইচ্ছা করছে, এটা এত বেশি মজা হয়েছিল। এই এয়ার ফ্রায়ারে chicken fry, fish fry, French fry সহ সব ধরনের ফ্রাই জাতীয় খাবার একদম তেল ছাড়া বানানো যায়। আমি এই এয়ার ফ্রায়ারটি নিয়েছি TQIU Facebook page থেকে, পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। আজকে মাছের ফ্রাইটা দেবরের জন্য করছি, তাই একটু খেয়ে দেখছিলাম কেমন হয়েছে। সত্যি কথা বলতে এত বেশি মজা হয়েছিল, একবার খেলে হয়তো আজীবন মনে থাকবে। হাঁসের মাংস সেদ্ধ হইতে একটু সময় লাগে, তাই আমি সময় নিয়ে কষিয়ে নিব। এখানে আমি কোনো পানি ব্যবহার করিনি, এভাবেই আমি মাংসটা সুন্দর করে কষিয়ে নিব। সেই 12টা বাজে রান্নাঘরে আসছে আর রান্না শেষ হইতে প্রায় 2টা বেজে গেছিল। জামাই কখন খাবে, আবার ভোরবেলা উঠে তাকে কাজে বের হতে হবে। যাই হোক, খিচুড়ির জন্য চাল ডালগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এখানে হাঁসের মাংসগুলো কষানো প্রায় শেষ। রসুন অথবা নারকেল দিয়ে হাঁসের মাংসটা আমার কাছে একটু বেশি ভালো লাগে। বাসায় আস্ত নারকেল ছিল না, তাই আমি রসুন দিয়ে রান্না করছি। খিচুড়িটা এখন আমি অল্প আঁচে রাখবো, এই রান্নাটা হতে তেমন একটা সময় লাগবে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।